আরে দাঁড়া করেন ভাই, দাঁড়া করেন, এত সামনে আনেন।
প্রিন্ট মিডিয়ার প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আমি ডিএমপি মিডিয়া সেন্টারে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন,
আর কথা না বললে না।
বৃহস্পতিবার 13 নভেম্বর জাতীয় ঈদগাহ ময়দানের সামনে ফুটপাতে চালের ড্রামে 26 টুকরো খণ্ডিত একটি মরদেহ উদ্ধার করে পুলিশ। দেশব্যাপী চাঞ্চল্য সৃষ্টিকারী নৃশংস এই ঘটনায় থানা পুলিশের পাশাপাশি ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ছায়া তদন্ত আরম্ভ করে এবং এই প্রেক্ষিতে এই ঘটনার সাথে সম্পৃক্ত এই ঘটনার মূল হোতা মোহাম্মদ জরেজুল ইসলামকে কুমিল্লার দাউদকান্দি থেকে গ্রেফতার করে। এই ঘটনা সম্পর্কে বিস্তারিত তুলে ধরার জন্য আজকে আমাদের যে প্রেস ব্রিফিং, এখানে আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম, বিপিএম পিপিএম, সম্মানিত অতিরিক্ত police commissioner DB DMP sir. আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ নাসিরুল ইসলাম, বিপিএম বার, যুগ্ম পুলিশ কমিশনার অ্যাডমিন ও ডিবি দক্ষিণ ডিবি ডিএমপি, জনাব মোহাম্মদ রবিউল হোসেন ভূঁইয়া, বিপিএম, যুগ্ম পুলিশ কমিশনার ডিবি উত্তর, জনাব সৈয়দ হারুনুর রশিদ বিপিএম, যুগ্ম police commissioner cyber security and support centre এবং জনাব মোহাম্মদ আমির খসরু, উপ police commissioner DB Ramna DMP.
সুধীমণ্ডলী, আমাদের প্রেস ব্রিফিং খুব অল্প সময় শুরু হবে। আমি পুরো প্রেস ব্রিফিং চলাকালে আপনাদের সহযোগিতা কামনা করছি। দয়া করে আমাদের ব্রিফিংটা সুষ্ঠু এবং সুন্দরভাবে চলার জন্য আপনারা একটু সহযোগিতা করবেন। স্যার ব্রিফ শেষ করার পরে আমরা প্রশ্ন নিব এবং প্রাসঙ্গিক কিছু প্রশ্ন করবেন আপনারা, তারপরে আমাদের প্রেস ব্রিফিং শেষ হবে। আমি এ পর্যায়ে উপস্থিত সম্মানিত অতিরিক্ত পুলিশ কমিশনার ডিবি জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম বিপিএম পিপিএম স্যারকে এই ঘটনা সম্পর্কে বিস্তারিত তুলে ধরার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা অবগত আছেন যে গত 13 নভেম্বর 2025 রাত অনুমান 8 ঘটিকার দিকে হাইকোর্টের সামনে ফুটপাতে দুটো ড্রাম পাওয়া যায়। এই ড্রামে দুটো ড্রামেতে চালের নিচে টুকরা টুকরা 26 টুকরা এক ব্যক্তির লাশ পাওয়া যায়। এটা সমস্ত দেশব্যাপী তখনই প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া চলে আসে এবং এটা ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে। এটা নিয়ে থানা কাজ করার পাশাপাশি আমিও ডিবি টিমকে পাঠাই, যেহেতু এটা রমনা জোন এলাকায়, আমি রমনা ডিসিকে তাৎক্ষণিকভাবে নির্দেশ দিই যেটা ছায়া তদন্ত শুরু করার জন্য। তদন্তের এক পর্যায়ে আমরা মৃত ব্যক্তির পরিচয় উদ্ঘাটন করি। তার নাম আশরাফুল ইসলাম, বয়স 47। এটা আসলে একটা, আমি প্রথমে থেকে শুরু করি যদি, যেটা একটা ত্রিভুজ প্রেমের কাহিনী। আসলে হত্যাকাণ্ডটা ঘটেছে এই প্রেম ঘটিত সংকটে। এখানে জরেজুল ইসলাম নামে যে প্রধান আসামি, উনি মালয়েশিয়া প্রবাসী, উনি মালয়েশিয়া থাকেন। মালয়েশিয়া থাকা অবস্থায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, একটি অ্যাপসের মাধ্যমে প্রায় 3.75 মানে 3 বছর সামথিং আগে এই কুমিল্লার একজন শামীমা আক্তার কোহিনুর নামে এক মহিলার সঙ্গে তার পরিচয় হয়। তাদের ভিতর বেশ ভালো সম্পর্ক, একটা প্রেমের সম্পর্ক স্থাপন হয়। এই জরেজুল ইসলাম গত এক মাস, আনুমানিক এক মাস 10-11 দিন হলো দেশে আসে এবং এই শামীমা আক্তারই তাকে এয়ারপোর্টে রিসিভ করে। রিসিভ করার পর যথারীতি জরেজুল তার বাড়ি রংপুরে চলে যায়, শামীমা কুমিল্লায় চলে যায়। তাদের ভিতরে এই এক মাস যাবৎ বিভিন্ন সময় টেলিফোনে মানে অন্তরঙ্গ কথাবার্তা হয়। জরেজুলের স্ত্রী এই বিষয়টাই ধরে ফেলে যে তার স্বামী অন্য এক মহিলার সঙ্গে পরকীয়া লিপ্ত অবস্থায় আছে। তখন জরেজুলের স্ত্রী জরেজুলের খুব ঘনিষ্ঠ বন্ধু শহীদুল ইসলাম, আশরাফুল ইসলামের সহায়তা চায় এবং আশরাফুল ইসলামকে এই শামীমা আক্তার কোহিনুরের নাম্বারটা দেয়, দিয়ে বলে যে তাকে একটু বুঝান যে সে যেন আমার স্বামী যেখান থেকে এই পথ থেকে চলে আসে, কারণ আমার স্বামী সংসার, সন্তান আছে, আমার সংসার আছে।
তাই এই আশরাফুল তার সঙ্গে কথা বলতে বলতে আশরাফুল একসময় তার প্রেমে পড়ে যায় এবং আশরাফুল এই ভিডিও চ্যাটিং এর সময় বিভিন্ন তাদের সঙ্গে অন্তরঙ্গ মুহূর্তের ছবি টবি তোলে, মানে এই অবস্থা ভিডিও চ্যাটিং করে। তাই বাই this time এই আশরাফুলের সঙ্গে এই শামীমা আক্তার কোহিনুর ইয়ে করে যে জরেজুলকে জাপান পাঠায় দেবে। যা চুক্তি হয় যে আশরাফুল জরেজুলকে জাপান পাঠাবে 14 লাখ টাকার বিনিময়ে, এবং এই 14 লাখ টাকা 7 লাখ টাকা দেবে এই শামীমা। এই কথা অনুযায়ী তারা বলে যে আমরা এই টাকা নেওয়ার জন্য এবং জাপান যাওয়ার প্রসেস শুরু করার জন্য তার দুই বন্ধুকে জরেজুল এবং আশরাফুলকে ইয়ে থেকে আসতে বলে, রংপুর থেকে আসতে বলে। কোহিনুর আসে, শামীমাও আসে। আসার পর তারা এখানে একটা বাসা ভাড়া নেয়। গত 11 তারিখ রাতে তারা রংপুর থেকে রওনা দেয়। রওনা দিয়ে 12 তারিখ ভোরে আসে পৌঁছলে এই শামীমা তাদেরকে সায়দাবাদে রিসিভ করে। রিসিভ করে তারা একটা বাসা নেয়। তারা একটা বাসা তাৎক্ষণিকভাবে 5,000 টাকার বিনিময়ে ভাড়া নেয় এবং ভোটার আইডি কার্ড দিয়ে তারা বাসাওয়ালার নিকট বলে যে আমরা বাড়ি থেকে পালিয়ে আসছি, বিয়ে করব, আমরা বিয়ে করেছি কিন্তু আমাদের গার্জেন মেনে নিচ্ছে না, সেই জন্য আমরা আপাতত এখানে থাকবো। এই অবস্থায় বাসায় উঠে বাসা পরিষ্কার টরিষ্কার করার পরে তখন বাসায় আসার পরে তারা বুদ্ধি করে যে জরেজুল এবং শামীমা যে যেহেতু আশরাফুল আছে, আশরাফুলকে আমরা কমলার জুসের ভিতরে ঘুমের ট্যাবলেট দিয়ে ঘুমায় পাড়ায় দেবো, যাতে আমরা বেশিক্ষণ সে গভীর ঘুমে ঘুমলে আমরা বেশিক্ষণ শারীরিকভাবে মিলিত হতে পারি। এই পরিকল্পনা অনুযায়ী তারা মালটা নিয়ে আসে, মালটা জুস করে আশরাফুলকে জুসের ভিতরে ঘুমের ট্যাবলেট দিয়ে খাওয়াই দেয়। কিন্তু আশরাফুল ঘুমায় না। আশরাফুল বাসায় আসে, বাসা পরিষ্কার করার পর বারবার শামীমার সান্নিধ্যে যেতে চেষ্টা করে, যেটা জারেজুলও বাধা দেয়। জারেজুল বাধা দেওয়ার এক পর্যায়ে তাদের ভিতর তর্কাতর্কি হয়। তখন জারেজুল তাকে বলে যে তুমি তাকে তার বড় ভাই ওই শামীমা তাকে বড় ভাই মানে তুমি তাকে ছোট বোন মানে কেন তোমার সঙ্গে শারীরিক সম্পর্ক জড়াতে যাচ্ছ? তা আশরাফুলও আবার বলে যে না, আমি আমাদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক আছে। তারা এরকম তর্কতর্কের এক পর্যায়ে জারেজুল অভিমান করে বাসা থেকে বের হয়ে যায় আশরাফুল এবং শামীমাকে রেখে। জারেজুল যাওয়ার সময় আশরাফুল এবং জারেজুলের দুইজনেরই মোবাইল প্রায় দেখতে একই রকম। সে ভুলক্রমে আশরাফুলের মোবাইলটা নিয়ে চলে যায়, জারেজুলের মোবাইলটা থুয়ে যায়। সেই অবস্থায় যে ঘন্টাখানিক ইয়ে করা খোঁজা করার পর সে সিদ্ধান্ত নেয় যে সে বাড়িতে চলে যাবে। সে ফোন করতে যেয়ে দেখে যে ফোনটা হচ্ছে আশরাফুলের। আবার সে ফোন নিয়ে আসার জন্য যখন বাসায় ঢোকে, বাসায় ঢুকলে তখন শামীমা বলে যে আশরাফুল ঘুমায় পড়ছে, তুমি আসো ভিতরে। সে ভিতরে যায়, যায় বলে যে আচ্ছা ওর গায়ে হাত দিয়ে দেখো যে আশরাফুল আসলে ঘুমায় পড়ছে কিনা। শামীমা যখন আশরাফুলের গায়ে হাত দেয় তখন আশরাফুল আবারও জেগে যায়।
একটু তন্দ্রাচ্ছন্ন ছিল বোধহয়, জেগে গেলে পরে সে কি করে, মানে বিকৃত রুচিতে ইয়েকে শারীরিক সম্পর্ক স্থাপনের জন্য শামিমাকে জোর করতে থাকে। শামিমাও সেটাই রাজি হয় না, রাজি হওয়ার না পর্যায়ে ওরা কথা বলে। এই সময় জারেজুল তো ভিতরে আছে, জারেজুল কি করে, আশরাফুল যখনই জেগে যায় জারেজুল তখন কি আড়ালে ওই ঘরের ভিতরে লুকায় থাকে অন্য একটা রুমের আড়ালে। তো এই ধস্তাধস্তির এই পর্যায়ে তাদের তর্ক বিতর্ক এক পর্যায়ে শামিমা বলে যে ঠিক আছে, আমি তোমাকে ওরকম করে তুমি যেভাবে চাচ্ছ সেভাবে বিকৃত পন্থায় ইয়ে করতে দেবো, তাহলে তোমার হাত বেঁধে দিই। তখন কি করে, কাপড় টাঙানো একটা রশি ছিল, ওই রশি দিয়ে শামিমা কি করে আশরাফুলের হাতটা বেঁধে দেয়। বেঁধে দিয়ে তারপরে যখন শারীরিক সম্পর্ক যেতে ধরে তখন মেয়েটা শামিমা একটু চিৎকার চেঁচামেচি করলে ইয়ে জারেজুল ভিতর থেকে চলে আসে, এসে ইয়ে গলা মানে জাপটায় ধরে ইয়েকে, আশরাফুলকে। যখন জাপটায় ধরে তখন আশরাফুল আবার একটু ইয়ে ভাবে শারীরিকভাবে ইয়ে, তখন আশরাফুল একটু ছোটাছুটির চেষ্টা করে। ওখানে একটা হাতুড়ি ছিল, জারেজুল হাতুড়ি দিয়ে আশরাফুলের হাঁটুতে বাড়ি দেয়। সে হাতুড়ি আমরা উদ্ধার করেছি। বাড়ি দেওয়ার এক পর্যায়ে আশরাফুল যখন চিৎকার চেঁচামেচি করে তখন শামিমা তার ওড়নাটা আশরাফুলের মুখের ভিতরে দিয়ে দেয়, দিয়ে কস্টেপ দিয়ে মুখটা পেঁচায় দেয়। পেঁচায় দিয়ে ওরা ওই অবস্থা রাখে। কিছুক্ষণ পর দেখে যে তারা দুইজন উপলব্ধি করে যে জারেজুল আশরাফুল আর নড়াচড়া করতেছে না। তখন তারা ইয়ে করে দেখে যে ইয়ে মারা গেছে, আশরাফুল মারা গিয়েছে। তারা ওই অবস্থায় লাশটা নিয়ে বসে থাকে, চিন্তা করে যে কি করবে, নানান ফন্দি ফিরফির করে। পরের দিন সকালবেলা ওরা বুদ্ধি করে বাইরে যায়। বাইরে যায় তারা ড্রাম, চাল ভর্তি ড্রাম এবং অন্যান্য জিনিসপাতি কিনে নিয়ে আসে, কস্টেপ টস্টেপ এগুলো কিনে নিয়ে আসে। জারেজুলের কথা মতো যে সে নিজে হাতে মেঝের ভিতরে ওই ইয়েটা লাশটা টুকরা টুকরা করে করে ড্রামের ভিতরে পলিথিন দিয়ে মুখে উঠায় তার উপর চাল দিয়ে তারা আনুমানিক 2টের দিকে একটা সিএনজি করে ওই ড্রাম ভর্তি ইয়েটা নিয়ে ঢাকার ধনিয়া থেকে ঢাকার দিকে চলে আসে। এসে হাইকোর্টের সামনে ফুটপাতে সিএনজিটা দাঁড় করে ড্রাম দুটো নেমে সিএনজিকে বিদায় করে দিয়ে সিএনজি চলে গেল পরে তারা ড্রাম দুটো ওখানে রেখে তারাও ওখান থেকে রিক্সা যোগে সায়দাবাদ যায়। সায়দাবাদ থেকে মেয়ে কুমিল্লার দিকে চলে যায়, আর জারেজুল ইয়েতে যাওয়ার জন্য, রংপুরে যাওয়ার জন্য বাসে টিকিট কাটে। এই বাই this টাইমে জারেজুল মানে ইয়ে থেকেই নিজের আত্ম উপলব্ধি থেকে এই ঘটনাটি তার ছেলেকে বর্ণনা করে। তখন ছেলে বলে যে না বাবা তুমি এসো না, তুমি বরং অন্য জায়গায় পালায় থাকো, ওই মেয়েকে নাও, মেয়ের সঙ্গে করে দুইজনে একসঙ্গে থানায় গিয়ে তোমরা হাজির হয়ে থানাতে এটা বলে দাও, তোমাদের সত্য ঘটনা বলো। তারপরে জারেজুল আর ইয়েতে যায় না, রংপুরে যায় না, সে যায় যে সে ইয়ে কুমিল্লাতে চেষ্টা করে মেয়ের বাড়ি লোকেট করার জন্য। যেহেতু বাই this টাইমে সবাই সিম চেঞ্জ করে ফেলেছে, তারা আর এটা পারে না। তখন জারেজুল বুদ্ধি করে, জারেজুলের পূর্ব পরিচিত একজন ভদ্রলোক ছিল, ওনার সঙ্গে অনেক আগে পরিচয়, দাউদকান্দির মান্নান। এই মান্নানের বাড়িতে যে জারেজুল ওঠে।
আমরা মান্নানের বাড়ি থেকে জারেজুলকে গ্রেপ্তার করি। গ্রেপ্তার করার পরে আমরা আগে হাতুড়ি উদ্ধার করেছিলাম, আর পরে এই মান্নানের দেখানো মতে যে চাপাতিতে ইয়ে করছে, টুকরো করছে, ওটা ওরা সায়দাবাদের ওখানে ফালায় রেখে গেছিলো, ওগুলো উদ্ধার করা হয়েছে। এবং মেয়ের বাড়ি থেকে, কোহিনুরের বাড়ি থেকে তার রক্তমাখা ওড়না এবং কাপড় চোপড় উদ্ধার করা হয়েছে। এটি আমাদের।
আলাইকুম এবং শুভ সকাল। আজকের এই প্রেস ব্রিফিংয়ে আপনাদের উপস্থিতির জন্য আমি র‍্যাব থ্রির পক্ষ হতে সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, গত 13 নভেম্বর 2025 তারিখ রংপুরের ব্যবসায়ী আশরাফুল হককে হত্যা এবং লাশ খণ্ড বিখণ্ড করে জাতীয় ঈদগাহ ময়দানের পাশে দুটি ড্রামে ফেলে রাখা হয়, যা সারা দেশে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে। উক্ত মামলার প্রধান আসামি জরেজের কথিত প্রেমিকা শামীমা আক্তার কোহিনূর, বয়স 33, পিতা বাচ্চু মিয়া, থানা লাকসাম, জেলা কুমিল্লাকে গত 14 নভেম্বর 2025 তারিখ সকালে একটি বিশেষ অভিযান পরিচালনা করে তার নিজ বাড়ি হতে র‍্যাব কর্তৃক গ্রেফতার করা হয়। আজকের ব্রিফিং মূলত আসামি প্রেমিকা শামীমা হতে প্রাপ্ত তথ্য এবং যে আলামতগুলো আমরা সংগ্রহ করতে সক্ষম হয়েছি তা সম্পর্কে আপনাদের সম্মুখ অবগত করাটাই আমার মূল উদ্দেশ্য। গ্রেফতারকৃত আসামি শামীমা আক্তার কোহিনুরের দেওয়া তথ্য মতে ও তার মোবাইল ফোন বিশ্লেষণে আমরা জানতে পারি, হত্যাকাণ্ডের প্রধান আসামি জরেজের সাথে তার এক বছরের অধিক সময় ধরে প্রেমের সম্পর্ক ছিল। জরেজ শামীমাকে জানায়, তার এক বন্ধুর প্রেমের ফাঁদে ফেলে ব্ল্যাকমেইলিং এর মাধ্যমে 10 লক্ষ টাকা আদায় করা সম্ভব, যা থেকে জরেজ 7 লক্ষ টাকা আর শামীমা 3 লক্ষ টাকা ভাগ করে নেবে। উক্ত পরিকল্পনা অনুযায়ী শামীমা ভিকটিম আশরাফুল ইসলামের সাথে এক মাস পূর্ব হতে মোবাইল ফোনে যোগাযোগ শুরু করে এবং তাকে তার প্রতি আকৃষ্ট করার চেষ্টা অব্যাহত রাখে। তারই ধারাবাহিকতায় মোবাইল ফোনে তাদের নিয়মিত অডিও এবং ভিডিও কল চলতে থাকে। পরবর্তীতে গত 11 নভেম্বর 2025 তারিখ রাত 8টায় জরেজ ভিকটিম আশরাফুলকে নিয়ে ঢাকায় রওনা করেন। ঢাকায় আসার পর গত 12 নভেম্বর 2025 তারিখ জরেজ ও আশরাফুল শামীমার সাথে দেখা করে ঢাকা মহানগরীর শনির আখড়ার নূরপুর এলাকায় ৫,৫০০ টাকা দিয়ে একটি বাসা ভাড়া করে তিনজনই একত্রে ভাড়া বাসায় ওঠেন।
রংপুর হতে ঢাকায় আসার পূর্বেই জরেজ তার প্রেমিকা শামিমা আক্তার কোহিনূরকে ফোনে জানায় ভিকটিম আশরাফুলের সহিত সে যেন অন্তরঙ্গ ভিডিও ধারণ করে এবং পূর্ব পরিকল্পনা অনুযায়ী সে ভিডিও দেখিয়ে যাতে তারা 10 লক্ষ টাকা আমাদের যে আশরাফুল তার কাছ থেকে আদায় করতে পারে। পূর্ব পরিকল্পনা অনুযায়ী ভিকটিম আশরাফুলকে শামিমা মাল্টার শরবতের সাথে ঘুমের ওষুধ খাইয়ে হালকা অচেতন করে যাতে বাইরে হতে জরেজ অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও ধারণ করলে আশরাফুল তা বুঝতে না পারে। পরবর্তীতে যখন একান্ত সময় কাটায় তখন জরেজ বাইরে হতে ভিডিও ধারণ করে থাকে এবং উক্ত ভিডিও আপনাদের সামনে যে মোবাইল আমরা জব্দ করেছি তাতে আমরা পাই এবং ওই অশ্লীল ভিডিওগুলো ধারণ করে সে পরবর্তীতে ব্ল্যাকমেইলিং এর একটা চেষ্টা করে বলে আমরা বুঝতে পারি। প্রিয় সাংবাদিকবৃন্দ, শামিমার দেওয়া তথ্য মতে 12 নভেম্বর 2025 তারিখ দুপুরে আশরাফুল যখন পুরোপুরি অচেতন হয়ে পড়ে তখন জরেজ আশরাফুলের হাত দড়ি দিয়ে বেঁধে ফেলে এবং মুখ কসটেপ দিয়ে আটকিয়ে দেয়। জরেজ এক পর্যায়ে অতিরিক্ত ইয়াবা সেবন করে উত্তেজিত হয়ে অচেতন থাকা ভিকটিম আশরাফকে হাতুড়ি দিয়ে এলোপাথারি পেটাতে থাকে। তার আঘাতে এবং মুখ স্কচটেপ দিয়ে বাঁধা থাকায় শ্বাস না নিতে পেরে ঘটনাস্থলে ভিকটিম আশরাফুল মৃত্যুবরণ করেন। আশ্চর্যের বিষয় যে একই ঘরে জরেজ এবং শামিমা সেই লাশের সাথেই সেই রাত্রিটি যাপন করেন। পরবর্তী দিন অর্থাৎ 13 নভেম্বর 2025 তারিখ আশরাফুলের মৃতদেহ গুম করার উদ্দেশ্যে জরেজ নিকটস্থ বাজার হতে চাপাতি ও দুটি ড্রাম কিনে আনেন। জরেজ চাপাতি দিয়ে লাশটিকে মূলত 26টি টুকরো করেন এবং দুটি নীল রঙের ড্রামে ভরে রাখেন। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে আমরা যেটা দেখতে পাই, বাসা থেকে দুপুর 2টা 43 মিনিটে একটি সিএনজি ভাড়া করে ড্রাম দুটি সিএনজিতে নিয়ে দুপুর 2টা 52 মিনিটে তারা বাসা হতে রওনা করেন। পরবর্তীতে সিসিটিভি ফুটেজে যেটা হাইকোর্ট প্রাঙ্গণে, সেখানে আমরা দেখতে পাই 3টা 13 মিনিটে হাইকোর্ট মাজার গেটের নিকট আসলে রাস্তায় আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা দেখে লাশ ভর্তি ড্রাম দুটি হাইকোর্টের পানির পাম্প সংলগ্ন একটি ফাঁকা জায়গায় প্রধান সড়কের পাশে একটি বড় গাছের নিচে রেখে তারা অতি দ্রুত হাইকোর্ট এলাকা হতে একটি অটোযোগে সায়দাবাদের উদ্দেশ্যে চলে যান।
সায়দাবাদ যাওয়ার পর জরেজ শামীমাকে কুমিল্লায় চলে যাবার ব্যাপারে বলেন এবং নিজে সে রংপুর চলে যাবেন বলে শামীমাকে অবহিত করেন। সে অনুযায়ী শামীমা কুমিল্লা তার নিজ বাড়িতে গমন করেন এবং জরেজের সাথে তার যোগাযোগ সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন করে দেন। প্রিয় সাংবাদিকবৃন্দ, শামীমা দেওয়া তথ্য মতে ভিকটিমে আশরাফুলের রক্তমাখা সাদা রঙের পায়জামা পাঞ্জাবি সহ হত্যার কাজে ব্যবহৃত দড়ি, স্কচটেপ, গোল গলা গেঞ্জি এবং একটি হাফ প্যান্ট একটি বস্তার ভিতর মুখ বাঁধা অবস্থায় শনির আখড়াস্থ নূরপুর এলাকা হতে র‍্যাব ৩-এর একটি আভিযানিক দল উদ্ধার করতে সক্ষম হয়। এছাড়াও তার মোবাইল যেগুলো আমরা পেয়েছি তার থেকেও আমরা বিভিন্ন আলামত, আমরা যে ভিডিওগুলি সে ধারণ করেছে এবং নগ্ন ভিডিও এবং ছবি, সেগুলো আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। এখানে উল্লেখ্য যে শামীমার দেওয়া তথ্য অনুযায়ী মূলত ব্ল্যাকমেইলিং করাটাই এবং টাকা উপার্জন করাটাই এই ঘটনার মূল উদ্দেশ্য ছিল। তবে জরেজ কর্তৃক নৃশংসভাবে হত্যাকাণ্ডের পিছনে কোনো পূর্ব শত্রুতা আছে কিনা কিংবা পরকীয়ার কোনো বিষয় রয়েছে কিনা তা মূল আসামি জরেজকে জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসবে বলে আমরা মনে করছি। ধৃত আসামিদের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য শাহবাগ থানায় হস্তান্তর করা হয়েছে। ধন্যবাদ।